আগামী বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি হামজা ভাই উঠবে সকাল দশটার থেকে শুরু, কিন্তু হামজা ভাই জোহরের নামাজ পড়ে উঠবে ইনশাল্লাহ।
ভাই আইছি এক মিনিটে, যে ভিডিও ধরছি তো।
আপনারা দশটার দিকে চলে আসেন, কারণ ওই দিন আপনারা কাজ বাদ রেখেন। যেহেতু মাহফিল শুনবে আসবেন, মাহফিল শোনার মতো আসেন। হ্যাঁ, এসে আগে জায়গা বাসা নিয়ে বসবেন, বসে ধীর গতিতে মাহফিলটা শুনবেন। তা অসুবিধা না, আমি সুন্দর ব্যবস্থা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে। এই রসুন, এই রসুনের জমিওয়ালা বলছে যে আমার রসুন জাহান্নামে যাক, তবুও আমার মাহফিল চাই, হাবনা বা হামজা ভাইয়ের প্রোগ্রাম চাই।
সেটাই হামজা ভাইয়ের প্রোগ্রাম চাই।
এত বড় উদারতা মন পাওয়া খুব কঠিন ব্যাপার কিন্তু বর্তমান সময়, তাই না?
হুম।
রসুন আলা ভাই রসুন ক্ষতি করিয়ে তবুও হামজা ভাই তারা প্রোগ্রামে নিতে চায় এবং দেখতে চায়। তারা এতটুকু ত্যাগ স্বীকার করতেছে শুধু মুফতি আমির হামজা ভাইয়ের জন্য, তাই না?